আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কয়টি দেশ আপনার ভ্রমণ করা থাকলে কানাডা আপনাকে ভিজিটর ভিসা দেবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো জানার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে উপযুক্ত একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডা ভ্রমণ করতে চাচ্ছেন বা সেখানে স্থায়ীভাবে বসবাস করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা বাংলাদেশি যারা আছি তারা সবসময় একটা জিনিস মনে করি যে কয়েকটা দেশ ঘুরলে বড় কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেটা কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউকে বা সেনজিন আমাদেরকে ভিসা প্রোভাইড করে দেবে। তবে হ্যাঁ, এই কথাটাও যে একেবারে মিথ্যা তা কিন্তু নয়। তবে এইটা আপনাদেরকে জেনে রাখা উচিত যে আপনি যদি অনেকগুলো কান্ট্রি ভিজিট করেন কিন্তু বাংলাদেশে আপনার কোনো টাইস নেই, আপনার এখানে ব্যাংক ব্যালেন্স নেই, আপনার অ্যানাদার যত ধরনের পেপার্স লাগে সেগুলো হালকা আছে, আপনি অনেকগুলো দেশ ভ্রমণ আছে ঠিক, বাট কোনোদিনই আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা পাবেন না। এটা হচ্ছে একটা ব্যাপার। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হলো যে আপনার পাসপোর্টে ধরেন একটি অথবা দুটি কান্ট্রি আপনি ভিজিট করেছেন অথবা একের অধিক তিনটি, কিন্তু আপনার কাছে প্রপারলি আপনার একটা বাংলাদেশে একটা ভালো প্রফেশন আছে, আপনি একটা স্মার্ট লাইফ লিড করছেন, আপনার ব্যাংক ব্যালেন্সটা একদমই সাফিসিয়েন্ট হ্যাভি, আপনার গভর্নমেন্টকে ট্যাক্সের রিটার্নের পরিমাণও ভালো, আপনার ফ্যামিলি বাংলাদেশে আছেন, আপনার অ্যাসেট আছে পর্যাপ্ত, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে দেশ একটা দুটো ভিজিট করলেও আপনাকে এই কানাডা আপনাকে ভিসা প্রোভাইড করবে। Because একটা ভিসা অফিসার আপনার কাছে সর্বপ্রথম তার কাছে স্যাটিসফ্যাকশনের যে জায়গাটা, যেটার কারণে যেটা বুঝলে সে সিদ্ধান্ত নেবে, সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে কানাডাতে যাচ্ছেন, কানাডাতে ঘুরে আপনি বাংলাদেশে কি ব্যাক করবেন কি না। যদি ব্যাক করার মতো ফাইল প্রোফাইল যদি আপনার ফাইলের সাথে বা উপযুক্ত ডকুমেন্ট যদি থাকে তবেই আপনাকে ওরা ভিসা দিয়ে দিবে। সেটা হতে পারে ফ্রেশ পাসপোর্টে, হতে পারে একটি দুটো কান্ট্রি ভিজিট থাকলেও। Because আমরা ইতিপূর্বে জানি যে কানাডা এরকম একটা দেশ, একদম কোনো দেশ ঘোরা নেই, তারপরে কিন্তু অনেকেরই এই ধরনের ভিসাগুলো তারা প্রোভাইড করেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে কয়টি দেশ ভ্রমণ করলে আপনাকে কানাডা দিবে, এটার এক্স্যাক্টলি কোনো অ্যান্সার আমার কাছে নেই। তবে হ্যাঁ, আপনি যে একজন জেনুইন ট্রাভেলার এটাকে প্রুফ করতে হলে দু চারটা কান্ট্রি যদি ভিজিট থাকে it's okay, সেটা প্রবলেম নেই। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট দেবো একটু পরে, এই আলোচনাটা একটু শেষ মুহূর্তে বলবো। সেটা হচ্ছে আমি আপনাদেরকে যেটা অ্যাডভাইস করব সেটা হলো যে আপনি ভ্রমণ করেন, তবে এই ভ্রমণটা যেন ওরকম ভ্রমণ না হয় যে আপনি ভ্রমণ করতে করতে বিশ তিরিশটা কান্ট্রি, দশটা পনেরোটা কান্ট্রি ভিজিট করছেন, এখন আপনার কাছে ডকুমেন্টস নাই, ও ভ্রমণ আমার দরকার নেই, এটা আপনারও দরকার নেই। ভ্রমণ করবেন, বছরে দুই একটা দেশ ভ্রমণ করতে পারেন, যে বছরে দুটো দেশ আপনি ভ্রমণ করলেন, তিন বছরে ছটা দেশ হলো, it's okay. পাশাপাশি ভিজিট ভিসার জন্য যে সমস্ত পেপারস লাগবে ওগুলো সব কিছুই আপনার কাছে আপ টু ডেট থাকতে হবে, তবেই আপনি বলতে পারবেন শক্ত হয়ে যে না, আমার দুইটা কান্ট্রি ভিজিট আছে, আমি এই ভিসার জন্য যথেষ্ট পরিমাণ অগ্রাধিকার অবস্থানে আপনি থাকবেন। বন্ধুরা, আশা করি আপনি ভিডিও ভিডিওটার মূল সারমর্মটা বুঝতে পেরেছেন। আমি এমন কিছু ফাইল পাই যেটা একটু আগে বলতে চাইলাম, যে ভিডিওর শেষে বলবো, যে এরকমও ফাইল পেয়েছি যে পঁচিশটা কান্ট্রি ভিজিট করেছে একটা ব্যক্তি, অবশ্যই তার নাম বলবো না আমি। সে পঁচিশটা কান্ট্রি ভিজিট করতে গিয়ে তার থার্টি ফাইভ লাখ টাকা তার অলরেডি খরচ হয়ে গেছে। তো আমার কাছে এসেছিলেন, এখন তার ব্যাংকে দু লাখ টাকাও নেই, যা ছিল সব খরচ করছেন। তো আমি বললাম যে এই কাজটা কেন করছেন? পরে বললো যে ভাই আপনারাই তো বলেন যে দেশ ভিজিট করলে অমুক দেশ ভিসা দেয়, তো করতে করতে আমি এতগুলো দেশ ভিজিট করে ফেলেছি। তারপরে আমি তখন বুঝতে পারলাম যে এই যে যে একটা মানে ভ্রমণের যে একটা বিষয় আছে, এই বিষয়টা আপনি যখনই না বুঝে টাকা নষ্ট করবেন তখন আপনি ক্ষতিগ্রস্ত পড়ে যাবেন। সো আপনি দেশ একটু কম ঘোরেন, কিন্তু ব্যালেন্স রাখেন, সমস্ত পেপারসগুলো রাখেন, তাইলে কিন্তু ইনশাল্লাহ আপনি ভিসাটা পেয়ে যাবেন। বন্ধুরা, ট্রাভেল হিস্টোরি আপনার কাছে থাকবে, তবে এরকম ট্রাভেল হিস্ট্রি আপনি করবেন না যেখানে আপনার আর্থিক শূন্য হয়ে যাবে। এটা আপনাকে আমি বারবার I repeat যে আপনি ওইটা কোনো সময় আপনি করবেন না। দুটো তিনটা কান্ট্রি ভিজিট করেন, আপনার পর্যাপ্ত টাকা পয়সা আছে, বছরে একটা কান্ট্রি ঘোরেন আপনি যদি জেনুইন ট্রাভেলার হয়ে থাকেন। আর যদি কোনো দেশে যাবেন এই উদ্দেশ্যে করেন, তাহলে চারটা দেশ আপনি ঘুরে অফ রাখেন, তারপরে আপনি ইনভেস্ট করলে পরে করেন। তো যাই হোক বন্ধুরা, আসলে আলোচনার সারমর্মটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করে দিবেন। আর আমি নিয়মিতভাবে এই কাজ করি, এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা কলে কথা বলবেন, পাশাপাশি পুরো ফাইলটা আমাকে দিয়ে প্রসেস করাতে চাইলে সরাসরি অফিসে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।